আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ছয়ই অক্টোবর রোজ রবিবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। দুপুর ও মধ্যরাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে সারা বাংলাদেশে, বা বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে ছয়ই অক্টোবর রোজ রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল ছটার সময় কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে দেখছেন সকাল ছটার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে থাকতেছে। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুরের কিন্তু কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনাতেও কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল দশটার সময়। এছাড়া রাজশাহী, রংপুর, ঢাকা এবং খুলনা ও বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল দশটার সময় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে বিভিন্ন জেলায়, তবে তেমন একটা ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে না দুপুরে। তো সেদিকে শেরপুর, গাইবান্ধা, বগুড়া, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর এদিকে দেখছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে রবিবার দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে, তবে দুপুর বারোটার সময় কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে সারা বাংলাদেশ। বিশেষ করে এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা ও চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া সিলেটে কিন্তু তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না দুপুর দু বারোটার সময়। তবে তাপমাত্রা দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো পরবর্তী যদি দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্ট দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু এছাড়া টেকনাফও কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, কুমিল্লা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে দুপুর দুটোর সময়। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইলের কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুটোর সময় ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে খুলনা ও সাতক্ষীরারও কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখবো ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, পাবনাতেও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর দুটোর সময়। তো দুপুর দুটোর সময় যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে রাজশাহীতে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকা, চট্টগ্রামে থাকতেছে তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। তবে সিলেটে কিন্তু কিছুটা তাপমাত্রা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু গিয়ে কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে দুপুর দুটোর সময় কিন্তু এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু দুপুর দুটোর সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ছয়ই অক্টোবর রোজ রবিবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, আবার এদিকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিরাজগঞ্জ, পাবনা, নাটোরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বিকেল চারটার সময়। তো এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তবে মধ্যরাতের পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু মেঘ অনেকটাই নেমে যাচ্ছে বা থাকতেছে না কিন্তু কোথাও। তবে এদিকে কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ছয়ই সেপ্টেম্বর, ছয়ই অক্টোবর রোজ রবিবার সন্ধ্যা সাতটার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু রংপুরের দিকে বৃষ্টি অনেকটাই আসতে চলেছে। বিশেষ করে এদিকে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, বগুড়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু রাত এগারোটার সময় ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। শুধুমাত্র রংপুর এবং রাজশাহীর, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে রাত এগারোটার সময়। তো পরবর্তী যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, নড়াইল, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, নওগাঁ, রাজশাহী, নাটোর, পাবনা, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়াতে কিন্তু রাত দুটোর সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া কুড়িগ্রাম, রংপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে রাত দুটোর সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে সাতই অক্টোবর রোজ সোমবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আবারও অনেকটাই ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, অর্থাৎ তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বেশিরভাগ জেলায়। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা। আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাটে কিন্তু ভোর পাঁচটার সময় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আরও কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে ভোর পাঁচটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। সকাল আটটার সময় কিন্তু এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল আটটার সময়। তো এক কথায় বলা যায় ছয়ই অক্টোবর রোজ রবিবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় ছিল তীব্র বৃষ্টি এবং কি দুপুর ও রাতেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।